ও নেতা, আমি আবার উচিত কথা কওয়া সারি না। গত 16 বছরে কইছিল আপনার মুঠ বিসর্জন, স্যাপ বিসর্জন? যাদের ভয়ে এলাকায় থাকতে পারতেন না, তাদেরকে দেশ ছাড়া করছে যেই সমন্বয়করা, তাদের আজকে মুইতে বাসায় দিতে চাইতেছেন, এটা কি যুক্তির কথা? ও নেতা, কর্মসূচি কবে দিবেন?
এই বেটা, কিসের কর্মসূচি রে?
কে রে নেতা, মুত বিসর্জনের কর্মসূচি ভুইল্লা গেছেন গে নাকি?
এই বেটা, আমি কি ভুল কিছু কইছি নাকি? মজা লস নাকি রে? এই, আঙ্গো যে নেতা কর্মী আছে, যদি শিশু করি মূত্র বিসর্জন দেয়, তারা বঙ্গোপসাগরে যায় পড়বো। ঠিকই তো আছে, ভুল কি?
ও নেতা, আপনারে আমি জোকার মনে করমু কেরে? কিন্তু আমি এইটা চিন্তা করতাছি, মূত্র বিসর্জন কোন জায়গা থেকে শুরু করমু? কারণ তাদের বাসায় নি তো বঙ্গোপসাগরও হইব না, এটা কইতে শুরু করলে হইব? যমুনা নদীতে, পদ্মা নদীতে, নাকি সুরমা নদীতে? নেতা, কোন নদীতে যাই আমরা শিশু করমু, তারপর তাদের বাসায় বাসাইয়া বঙ্গোপসাগরে নিব? এটা তো আমার মাথায় খেলতাছে না, একটু বইলা দিলে বালা হইতো নেতা।
এই বেটা, তুই কি ইয়ার্কি করা শুরু করছত নি আমার লগে? এই বেটা, মুত কি? যদি স্যাপ দেই, এই স্যাপ দিয়া বাইসই বঙ্গোপসাগরে পইরা যাইব। প্রতিটি এলাকা, প্রতিটি ইউনিয়ন আঙ্গো দখলে, তুই কি জানোস না?
ও নেতা, আমি আবার উচিত কথা কওয়া সারি না। গত 16 বছরে কইছিল আপনার মুত বিসর্জন, স্যাপ বিসর্জন? যাদের ভয়ে এলাকায় থাকতে পারতেন না, তাদেরকে দেশ ছাড়া করছে যেই সমন্বয়করা, তাদের আজকে মুইতে বাসায় দিতে চাইতেছেন, এটা কি যুক্তির কথা হইল?